আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বাংলা ব্লগে। আমরা যদি আমাদের মাথাকে আমাদের ভুঁড়ির সাথে তুলনা করি, তাহলে একটি ভুঁড়ির মধ্যে কি থাকে? আমরা প্রতিদিন যদি এক হাজার গ্রাম খাবার গ্রহণ করি, তাহলে সেই এক হাজার গ্রাম খাবার আমাদের ভুঁড়ি নামক ঝুলিতে রাখি। এই এক হাজার গ্রাম খাবার কি আমাদের শরীরের জন্য প্রয়োজন? না। আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় ভিটামিনস এবং মিনারেলস বা আনুষঙ্গিক যত খাদ্য উপাদান রয়েছে তার পরিমাণ হবে এই এক হাজার গ্রামের মধ্যে কয়েক মিলিগ্রাম। এক মিলিগ্রাম সমান এক হাজার গ্রামের এক হাজার ভাগের এক ভাগ। এই যে আমরা এক হাজার গ্রাম খাবার গ্রহণ করলাম, তার মধ্যে প্রয়োজনীয় উপাদান রয়েছে মাত্র কয়েক গ্রাম, বাকি পুরোটাই ওয়েস্টেজ কিন্তু এই ঝুলির মধ্যে রাখা আছে। এই বাকিটা কি করে? বাকিটা গ্যাস উৎপন্ন করে। সেই গ্যাস আবার আমরা সমাজে কোথাও বসে দশজনের মাঝখানে বসে যখন বের হবার উপক্রম হয়, তখন আবার আমরা সেই গ্যাস বের করতে পারি না, কারণ এতে মানুষ আমাদেরকে অসামাজিক মনে করে, কারণ এর থেকে দুর্গন্ধ ছড়ায়। এমনকি দুর্গন্ধ যদি নাও ছড়ায়, এই গ্যাস বহির্গমনের যে সাউন্ডটা হয়, এইটাই আমাদেরকে অসামাজিক জীব হিসেবে প্রতিষ্ঠা করার জন্য যথেষ্ট। এই গ্যাসটা আমরা যেখানে সেখানে যার তার সামনে ত্যাগ করতে পারি না। তো মাথাটা হচ্ছে ঠিক এরকম, এর মধ্যে আছে প্রয়োজনীয় উপাদানের মধ্যে বুদ্ধি, বিবেক, জ্ঞান, সমবেদনা ইত্যাদি। কিন্তু অপ্রয়োজনীয় উপাদানগুলোর মধ্যে কি কি মাথার মধ্যে আছে? হিংসা, বিদ্বেষ, অহংকার, পরশ্রীকাতরতা ইত্যাদি। তো এই কথাগুলা এখানে বললাম, একজন মানুষ নিয়ে আমার কি ধারণা জন্মেছে তা আপনাদেরকে শেয়ার করার জন্য। এই মানুষটা হচ্ছেন এনায়েতুল্লাহ আব্বাসী। ওনার যে জ্ঞান আছে, এই জ্ঞানটাকে উনি যাদেরকে শত্রু মনে করেন সেই শত্রুরাও সম্মান করে। কিন্তু উনি যে কাজটা করে, ওই যে সমাজের মাঝখানে বসে বায়ু নির্গমনের মতো দুর্গন্ধ ছড়ায় তার যে কাজে, সেই কাজটা হচ্ছে ওনার ক্রোধ, ওনার হিংসা, ওনার অহংকার।
ওনার যে জ্ঞান আছে, সেই জ্ঞান ছাপিয়ে যেটা সবসময় প্রকাশ পায় সেটা হচ্ছে ওনার অহংকার। উনি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, উনি মহাজ্ঞানী, উনি কোরআন ভালো জানেন, উনি হাদিস জানেন, উনি এটা জানেন, এটা জানেন। আমি আগেই বলেছি, উনি যে জানেন, এই জানাকে উনি যাদেরকে শত্রু মনে করেন তারাও সম্মান করেন, কিন্তু ওই যে সমাজটাকে উনি নষ্ট করেন, অপ্রয়োজনীয় জিনিস ত্যাগ করে, যেটা ওনাকে শোভা পায় না। সেই অপ্রয়োজনীয় জিনিসের মধ্যে প্রথমত ওনার অহংকার, দ্বিতীয়ত ওনার হিংসা, তৃতীয়ত ওনার পরশ্রীকাতরতা। মোটা দাগে এই তিনটা বিষয় আমার নজরে পড়েছে। উনি সবসময় অহংকার করেন, উনি যা জানেন অন্যরা কেউ জানে না। উনি ডক্টর, উনি কোরআন ভালো জানেন, উনি হাদিস ভালো জানেন, উনি মুফতি, অমুক মুফতি না তমুক মুফতি না। এই হচ্ছে ওনার অহংকার। ওনার হিংসার মধ্যে আছে, উনি একে দেখতে পারেন না, উনি ওকে দেখতে পারেন না। আবার ওনার পরশ্রীকাতরতা যদি দেখাতে চায়, তাহলে প্রথমেই যার নাম আসবে তিনি হচ্ছেন ডক্টর মিজানুর রহমান আজহারি। এই আজহারি এনায়েতুল্লাহ আব্বাসীর ছাত্র ছিল।
তো এই আজহারি যখন ওয়াজ করেন, বক্তব্য দেন, তখন মানুষের ভিড় উপচে পড়ে।
মাইক্রোফোনগুলো জায়গা করা যায় না সামনে। উনি আবার সুন্দর করে ইংরেজিও বলেন। তো এই যে মিজানুর রহমান আজহারি তার ছাত্র, অথচ তার চাইতে আজহারি সাহেবের বক্তব্য দেখার জন্য, শোনার জন্য মানুষ উপচে পড়ে। উনি সুন্দর করে ইংরেজি বলেন, উনি তরুণ প্রজন্মকে আকৃষ্ট করে ফেলেন। এইটা ওনার সহ্য হয় না, এটাই ওনার পরশ্রীকাতরতা। উনি অন্যের ভালোটা নিতে পারেন না। আবার ধরুন আমির হামজা যেখানে বক্তব্য দেয় সেখানেও কিন্তু অনেক মানুষের সমাগম হয়, উপচে পড়া ভিড় হয়। অন্ততপক্ষে যেখানে এনায়েতুল্লাহ আব্বাসী বক্তব্য দেন তার চাইতে কয়েক গুণ বেশি মানুষ জমায়েত হয়। এজন্য উনি এই আমির হামজাকেও সহ্য করতে পারেন। পরশ্রীকাতরতা এবং হিংসা দুইটাই। শুধু এখানেই শেষ নয়, উনি আরো অনেক বক্তাদের নিয়ে বক্তব্য দিয়েছেন, ওনার হিংসা প্রকাশ পেয়েছে, পরশ্রীকাতরতা প্রকাশ পেয়েছে। এবং এই যে দুই তিনটি খারাপ জিনিস, হিংসা, বিদ্বেষ, পরশ্রীকাতরতা, অহংকার, এইগুলা কিন্তু মানুষের মধ্যে আনলিমিটেড থাকে, জ্ঞানটা কিন্তু মানুষের সীমিত থাকে। আপনি যেটুকু শিখলেন সেটুকুই আপনার জ্ঞান। এই যে অহংকার, বিদ্বেষ, হিংসা, এগুলা কতটুকু আপনার মগজে প্রতিদিন উৎপাদন হবে এটা নির্ভর করে আপনার নেচারের উপর। এনায়েতুল্লাহ আব্বাসীকে যদি আমরা বলতে চাই যে জ্ঞানী মানুষ, প্রচন্ড অহংকারী মানুষ, প্রচন্ড হিংসা, প্রচন্ড পরিমাণে তার ক্রোধ রয়েছে, সেই ক্রোধের কারণে যখন তখন যাকে তাকে কাফের ফতোয়া দিয়ে বসেন। আর যাদেরকে উনি পছন্দ করেন তাদের জন্য উনি বিড়াল যেরকম ইঁদুর ধরার জন্য ওত পেতে থাকে, ঠিক একইভাবে এনায়েতুল্লাহ আব্বাসী যাদেরকে পছন্দ করেন না তাদের দোষ ত্রুটি ধরার জন্য ওত পেতে থাকে। এই যে আমির হামজার সাথে ওনার সম্পর্কটা সবচেয়ে ভালো বোঝাবে টম এন্ড জেরির মতো। উনি Tom, Amir Hamza Jerry. Tom and Jerry যারা দেখেছেন তারা বুঝবেন টম এন্ড জেরির খেলা। টম সারাক্ষণ জেরির পিছনে দৌড়ায়, কাবু করতে চায়, কখনো কখনো কাবু করে, কখনো কখনো আক্রমণটা নিজের উপরই এসে পড়ে। অতি সাম্প্রতিক যে ঘটনাটা ঘটেছে আপনারা সবাই দেখেছেন, শুনেছেন, খুবই তুচ্ছ একটা ঘটনা। আমির হামজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে বলেছে উনি সাংবাদিক ছিলেন। ভাই, আপনারা আরবি ভালো জানেন, উর্দু ভালো জানেন, আপনারা যে বাংলা ভালো জানেন না এটা আমরা সবাই জানি, আপনারা হয়তো মানতে নারাজ। আমির হামজার বিষয়টাও অনেকটা এরকম, কিন্তু এখানে সাংবাদিক বলে আহামরি কোনো ভুল আমির হামজা করে নাই। আপনি বলছেন মেসেঞ্জার বলতে পারেন, দূত। তো তখনকার সময়ে তো ডেইলি স্টার ছিল না, প্রথম আলো ছিল না ভাই, ডেইলি মিরর ছিল না, অবজারভার ছিল না। তখনকার যুগে সাংবাদিকতা কিভাবে হতো? এখানে আমির হামজাও আরেকটু বুঝে শুনে বলা উচিত ছিল তার, কিন্তু তাই বলে আমির হামজা দে আহামরি ভুল করে ফেলেছে তা কিন্তু, কিন্তু এটা নিয়ে আপনি একদম মাঠ গরম করে দিলেন। মেসেঞ্জার হচ্ছে দূত, সংবাদবাহক। প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভূমিকাকে তুলনা করা যায় টেলিগ্রামিক মেসেজ যেটা আছে, টেলিগ্রামিক মেসেজের মতো দূর থেকে ওনার মাধ্যমে প্রেরণ করা হতো। কারণ ওনার সাথে যে সম্পর্ক ছিল সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, সেই সম্পর্ক আমাদের সাথে নাই। এখন যে খবরটা উনি আমাদেরকে দেওয়ার প্রয়োজন মনে করতেন, সে খবরটা আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে আমাদের মাঝে পাঠাতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সংবাদ এনে উনি বর্ণনা করতেন তার সাহাবীদের, উনি তার কাজে কর্মে সেটা বাস্তবায়ন করতেন এবং সেভাবে আমরা সেটা অনুসরণ করতাম বা অনুসরণ করি। এই হলো বিষয়। সাংবাদিক আর মেসেঞ্জার, দূত, এসবের মধ্যে আহামরি তো কোনো পার্থক্য নাই। এটা নিয়ে অযথা জল ঘোলা করে কি লাভ হলো? একতা নষ্ট হচ্ছে, বিভেদ সৃষ্টি হচ্ছে, হুজুরদের নিয়ে মানুষের মনে খারাপ ধারণা সৃষ্টি হচ্ছে। এক কথায় বলতে গেলে এনায়েতুল্লাহ আব্বাসী যে জ্ঞান আছে, উনি সেই তার জ্ঞানকে সঠিকভাবে প্রয়োগ করতে পারেন না। উনি যদি সঠিকভাবে প্রয়োগ করেন তাহলে জাতি উপকৃত হবে, কিন্তু ওনার এই জ্ঞানের প্রয়োগকে প্রভাবিত করে ফেলে ওনার অহংকার, ওনার হিংসা, ওনার বিদ্বেষ, ওনার পরশ্রীকাতরতা। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।